নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই থাকে, তাই আমরা যদি অন্য কিছু কাজকর্ম একটু tips সহকারে করি তাতে কিন্তু আমাদের সময়ও বাঁচবে আর কঠিন কাজটা আমরা অনেক সহজেই করতে পারবো, এমনকি অনেক অপচয় হয়ে যাওয়া জিনিসও আমরা কিন্তু কাজে লাগাতে পারবো। চলো এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে, তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা যখন জলের বোতল ইউজ করি তো অনেক দিন ইউজ করতে করতে বোতলের ঢাকনাটা কিন্তু অনেক সময় ঢিলে হয়ে যায়, অথবা নতুন অবস্থাতেই এমন অনেক বোতল রয়েছে যে বোতলটা নতুন, যেমন এই বোতলটাই দেখো বেশ নতুন, খুব বেশি দিন হয়নি, পুরো ক্লিন বোতলটা দেখেই বুঝতে পারছো। তো এই বোতলটার একটা সমস্যা হয়, মানে ব্যাগে নিলে যদি এটা কাত হয়ে যায় ব্যাগের মধ্যে তাহলে কিন্তু জল পড়তে থাকে, তাতে ব্যাগে থাকা ফোন, দরকারি কাগজপত্র, এমনকি ব্যাগ সমস্তটাই ভিজে যায় আর জলটাও নষ্ট হয়, আমরা খেতেও পারি না। তাই তখন কিন্তু যদি নতুন এরকম বোতল হয় ফেলে দিতে সত্যি মায়া লাগে, তখন ফেলে না দিয়ে এই কাজটা জানা থাকলে যদি করতে পারো তাহলে কিন্তু তোমরা বোতলটা ইউজ করতে পারবে আর বোঝাও যাবে না। দেখো আমি কি করে নিলাম, একটা রাবার ব্যান্ড বা গার্ডার আমি কিন্তু এই মুখটার মধ্যে দিয়ে দিয়েছি। গার্ডারটাকে ভালো করে একটু ধুয়ে নেবে, মিষ্টির দোকান থেকে যে গার্ডারগুলো আসে সেই গার্ডারগুলোই একটু ধুয়ে নিয়ে বোতলের মুখটাতে যদি লাগিয়ে দাও, মানে যেই বোতলগুলো থেকে হালকা জল চুইয়ে চুইয়ে পড়ে সেই বোতলের মুখটাতে যদি লাগিয়ে দাও তাহলে কিন্তু বোতলটা থেকে আর জলও পড়বে না, তোমরা অনেক দিন পর্যন্ত বোতলটা কিন্তু ইউজ করতে পারবে। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স, ভালো লাগলে ভিডিওটিতে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। 2 নম্বর tips, দেখো বন্ধুরা, এমন এই যে এই কার্টুনগুলো যে রয়েছে এইগুলোর কি হয়, অনেক সময় ধরো আমরা যখন সিল খুলে ফেলি, ধরো এটার মধ্যে কিছু জিনিসপত্র আমরা রাখবো, সেটা যা কিছুই হতে পারে, তখন তো এই মুখটাকে কিন্তু আমাদেরকে সেলুটেপ দিয়ে আটকে দিতে হয়। তো এই সেলুটেপ দিয়ে যখন আমরা আটকে দেবো, সেলুটেপটা খোলার পরে সমস্যা হয় যে আমরা কিন্তু হাতের কাছে মানে এটা কাটার জন্য কোনো ব্লেড অথবা কাঁচি হাতের কাছে খুঁজে পাই না, অথবা অনেকে আছে ব্লেড কাঁচি ধরতে কিন্তু বা ছুরি ধরতে কিন্তু ভয় পায়। আর যদি বাড়ির হয় যে ছোটো ছোটো, মানে খুব ছোটো নয়, ধরো বাচ্চারা যদি এরকম সেলুটেপ দিয়ে কোনো কাজ করে, শুধু এইটা আটকানোর জন্য নয়, ধরো বইতে মলাট দেয়া, বাচ্চাদেরকেও শেখাতে হয় সেলুটেপ দিয়ে কিভাবে আটকে দিতে হয়, তখন কিন্তু তোমরা এরকম নেল কাটার যে রয়েছে নেল কাটার দিতে পারো, তাতে কিন্তু হাত কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই আর কোনো ভয়ও নেই, তোমরা কিন্তু নিশ্চিন্তে বাচ্চাদের হাতে এটা দিতেই পারো। তাই জন্য ব্লেড, ছুরি, কাঁচি এই সমস্ত না দিয়ে এই যে নেল কাটারের ভেতরের যে সরু অংশটা দেখো, সেটা দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু সেলুটেপটাকে কেটে নিয়েছি। আর সেলুটেপটা কাটার কিন্তু একেবারে সমান হবে, কোনো এবড়ো খেবড়োও হবে না। তাই এখন থেকে বন্ধুরা এরকম সেলুটেপ দিয়ে নিজেরা বা বাড়ির ছোটোদের যদি কাজ করতে দিতে চাও সেই ক্ষেত্রে কিন্তু, বা হাতের কাছে ছুরি কাঁচি নাও পেলে এরকম নেল কাটার দিয়ে কিন্তু সেলুটেপটা কেটে নিতে পারো। হলো না বন্ধুরা দারুণ একটা ট্রিক্স। এই টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো। ছোট tips উপকারে আসতেও পারে, তাই শেয়ার করলাম। চলো চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, রান্নাঘরের সবথেকে ঝামেলার জিনিস হচ্ছে কোনো মিষ্টি জিনিস ঠিকঠাকভাবে রাখা। সেটা হচ্ছে চিনি, বাতাসা। তো আমরা চিনির থেকে বাতাসাটা বেশি ইউজ করি রান্নার ক্ষেত্রে। সেই কারণে দেখো এই যে লাল বাতাসার কৌটো, মানে যেগুলো ধরো শুধু বাতাসা বলে না, মিষ্টি যে কোনো জিনিসে কিন্তু পিঁপড়ে আগে ধরে, আমরা প্রত্যেকেই জানি। তাই রান্নাঘরে যতই কৌটোগুলো ঘষে মেজে পরিষ্কার টিপটপ করে রাখি না কেন, পিঁপড়ে ঠিক মিষ্টির সন্ধান কিন্তু পেয়েই যায়। তাই আর একটা দারুণ তোমাদের ব্রহ্মাস্ত্র বলতে পারো। দেখো নিয়ে নিয়েছি ভিনিগার। এই ভিনিগারের নিজস্ব কিন্তু একটা ঝাঁঝালো উগ্র গন্ধ রয়েছে। তাই কিচেনে তো দেখো ভিনিগার থাকেই, তাই এরকম ভিনিগারকে যদি যে কোনো ছোট্ট কাপড় বা টিস্যু যা কিছুর মধ্যেই হোক একটু দিয়ে যেই পাত্রটিতে তোমরা চিনি বা বাতাসা বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রাখছো না কেন, সেটার বাইরেটা দিয়ে, ভেতরে নয় কিন্তু বাইরেটাতে খুব ভালো করে ভিনিগারটাকে মাখিয়ে নেবে পুরো কৌটোটাতে। যখনই তোমরা ধরো মাসকাবারি জিনিসপত্র ঢেলে নিলে, তখনই এরকম ভিনিগার দিয়ে বাইরেটা যদি ভালো করে এরকম ঘষে নিতে পারো, তাহলে ভিনিগারের যে উগ্র ঝাঁঝালো গন্ধ, এই ঢাকনাটাতেও দেখো আমি একটু ভালো করে মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু পিঁপড়ে, আরশোলা বা ছোটো ছোটো গুঁড়ি যে পোকা, সেগুলো কিন্তু এই মিষ্টি জাতীয় জিনিসের ধারে কাছেও আসবে না। তোমরা 15 দিনে একদিন করে বাইরেটা মাখিয়ে নেবে। আবার যখন মাসের শুরুতে জিনিস ঢালবে তখন ভালো করে মেজে নেবে, মেজে নিয়ে আবার এরকম দিয়ে নেবে, দেখবে পিঁপড়ে কিন্তু একেবারেই হবে না মিষ্টি জাতীয় জিনিসে। এই পিঁপড়ের থেকে কিন্তু তোমরা রেহাই পেতে পারো ভিনিগার দিয়ে। টিপসটি ভালো লাগলে লাইক করো, আশা করছি কাজে আসবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে, 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, দারুণ একটা tips তোমাদের সাথে শেয়ার করব, একটু স্কিপ করো না। দেখো এরকম কন্টেনার কিন্তু আমাদের বাড়িতে এসেই থাকে। কন্টেনার আমরা অনেক কাজে লাগাই, তো ঢাকনাগুলোও কিন্তু এখন অনেক কাজে লাগানো যায় সংসারের বিভিন্ন ক্ষেত্রে। তাতে তোমাদের সংসার খরচও বাঁচবে আর সংসারে প্রত্যেকটা কাজে অনেক হেল্প হবে। চলো তারই দুটো tips আজকে তোমাদেরকে আমি দেখাবো। এই কন্টেনারের ঢাকনাগুলো বন্ধুরা ফেলে না দিয়ে বা জমিয়ে অযথা ঘরে না রেখে তোমরা এগুলোকে কী কী কাজে ব্যবহার করতে পারো। তো দেখো তার মধ্যে আমি একটা ঢাকনা নিয়ে নিয়েছি। এই যে ছোট যে বাটিগুলো তো সিঙ্গেল হয়, তার কিন্তু কোনো ঢাকনা থাকে না। টিফিন বক্সের ঢাকনা থাকে, তাই সেটা ইউজ করা যায়। অনেক সময় হয় যে টিফিন বক্সের ঢাকনাটা ধরো ফেটে গেছে, স্টিলের নষ্ট হয়ে গেছে, তখন টিফিন বক্সটা কি ফেলে রাখবো বা সেটা কাজে লাগাবো না? তখন কিন্তু তোমরা এই যে ফুড কন্টেনারের যে ঢাকনাগুলো কাজে লাগাতে পারো। কিভাবে দেখো, এই যে বাটিটার একটা ঢাকনা করে নেব আমি। এই যে ঢাকনা একটা কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বোতলের ঢাকনা। এই বোতলের ঢাকনাটা দিয়ে আমি কি করব দেখো, এটার ওপরে, এই কন্টেনারটার ওপরে আমি ডাবল টেপ গাম দিয়ে দিয়েছি, দেখতেই পেলে। দিয়ে তার ওপরে যেই দিকটা দিয়ে সামনের দিকটা ফাঁকা অংশটা, সেই দিকটাতে আমি ভালো করে বোতলের ঢাকনাটা আটকে দিয়েছি। এইবারে দেখো একটা হাতল সমেত খুব সুন্দর কিন্তু একটা কভার তৈরি হয়ে গেল। তোমরা টিফিন বক্স বা যে কোনো এই মাপের যে কোনো পাত্রের কিন্তু ঢাকনা হিসেবে ব্যবহার করতেই পারো। দেখো বন্ধুরা, অনেক খাবার দাবার ফ্রিজে আমরা রাখি, ফ্রিজে কিন্তু রাখলেও খাবার কোনো সময় আলগা রাখা উচিত নয়, আমরা প্রত্যেকেই জানি। তাই এরকম ঢাকনা কিন্তু তোমরা ব্যবহার করতেই পারো। হলো না বন্ধুরা দারুণ ট্রিক্স, ভালো লাগলে লাইক করো। চলো আরও একটি ট্রিক্স দেখে নাও। দেখো আমরা এরকম ব্যালকনিতে বা যাদের বাগান আছে তারা কিন্তু আমরা প্রত্যেকেই, বিশেষ করে বাগানে থাকলে সেইভাবে অসুবিধা হয় না, কারণ মাটি থাকে। তো যাদের এরকম বাড়িতে উঠোন নেই বা মাটির ব্যবস্থা নেই, যেমন আমার বাড়িতেও তাই, আমরা তাও শখ করে কিন্তু কম বেশি গাছ লাগিয়েই থাকি। তো যাতে এই মার্বেলটা বা ব্যালকনিটাও একেবারে নিট অ্যান্ড ক্লিন পয় পরিষ্কার থাকে, তার জন্য এই যে জলটা যে চুইয়ে পড়বে, তোমরা কিন্তু প্রত্যেক দিন টব সরিয়ে সরিয়ে পরিষ্কার এরকম মাটিগুলো কাচাতে হবে, পরিষ্কার করতে হবে। তাই অনেকটাই কিন্তু ঝামেলা কম এরকম কন্টেনার দিয়ে তার উপরে যদি তোমরা টবটা রাখতে পারো, তাহলে সমস্ত জল কিন্তু এই কন্টেনারেই পড়বে। ঢাকনাটা তারপর তোমরা কয়েকটা দিন পর ফেলেও দিতে পারো বা ধুয়ে ধুয়ে ইউজ করতে পারো। আর যখন ব্যালকনি পরিষ্কার করবে পুরো টব সমেত টেনে এনে কিন্তু ব্যালকনিটাও পরিষ্কার করতে পারবে। হলো না বন্ধুরা দারুণ ট্রিক্স? তাহলে এই ফুড কন্টেনারের ঢাকনাগুলো ফেলে না দিয়ে তোমরা এই কাজে কিন্তু লাগাতেই পারো, দেখবে তোমাদের অনেকটাই হেল্প হবে। তাহলে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছো আর আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই রাখছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।